আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটা প্রশ্ন প্রায় সময় পেয়ে থাকি, সেই প্রশ্নের আনসারটা দেওয়ার জন্য এত তাড়াহুড়া করে আসলাম। প্রশ্নটা হচ্ছে, ইংরেজি ল্যাঙ্গুয়েজটা যখন আমরা শেখা শুরু করি তখন আমরা কোত্থেকে শুরু করব? অনেকে বলে আপনি উচ্চারণ দিয়ে শুরু করেন, অনেকে আবার বলে না আপনার রাইটিং দিয়ে শুরু করা উচিত, অনেকে আবার জানেই না কোত্থেকে শুরু করবে, এই জন্য যে যেটা বলে সে সেটাই করে। আজকে আপনাদেরকে আমি একদম সাইন্টিফিক যে ওয়েটা সেটা আমি বলবো এবং আশা করছি আপনারা যদি এটা মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার ইংরেজি ল্যাঙ্গুয়েজ শেখার যেই পদক্ষেপটা, যাত্রাটা, শুরুটা, সেটা অবশ্যই খুবই চমৎকার হবে এবং শুভ হবে। আপনি যদি ইংরেজি ল্যাঙ্গুয়েজটা শুরু করতে চান শেখাটা, আপনাকে স্পিকিং দিয়েও শুরু করতে হবে, আপনাকে রাইটিং দিয়েও শুরু করতে হবে না, আপনাকে শুরু করতে হবে লিসনিং দিয়ে। আমি এর আগেও একটা ভিডিওতে আপনাদের সবাইকে বলেছিলাম একটা বেবি কিভাবে একটা ল্যাঙ্গুয়েজ শেখে। একটা বেবি যখন একটা ল্যাঙ্গুয়েজ শেখে তখন কিন্তু সে প্রথমে শুধু শুনে, সে কিন্তু ইংরেজিতে কিছু বলতেও পারে না বা বাংলায় কোনো কিছু বলতে পারে না বা চাইনিজ ল্যাঙ্গুয়েজে কোনো কিছু বলতে পারে না। যে যে ভাষাটা শেখে একদম ছোটবেলা থেকে সে কিন্তু ওই ভাষাটা শুনে প্রথমে অনেক বেশি শুনে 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 তারপর দুই চার বছর পর গিয়ে অল্প অল্প বলতে শুরু করে। আমরা যেহেতু বাংলাদেশে থাকি, ইংরেজিটা শিখতে চাই বা যে যে দেশে আছে না কেন ইংরেজিটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখতে চায়, তার অবশ্যই ইংরেজির লিসনিংটা দিয়ে শেখা উচিত। অনেকে উচ্চারণটাকে বলে listening, no, this is not listening, এটা হচ্ছে listening. Like the way this people are listening to me. এই যে মানুষগুলো যাচ্ছে না, সে কিন্তু আমাকে শুনছে, আবার এই যে রিক্সা পুলার যাচ্ছেন আমাকে শুনতে শুনতে যাচ্ছিলেন, so they are listening to me, not they are listening to me. উচ্চারণটা মনে রাখবেন। লিসনিং দিয়ে যদি শুরু করেন তাহলে উপকারিতাটা কি? লিসনিং দিয়ে শুরু করলে যেই মানুষগুলোর কথা আপনি শুনছেন ডেফিনেটলি সেই মানুষগুলো অনেক সুন্দর করে ইংরেজিতে কথা বলে এবং অবশ্যই এরকম মানুষকে শুনতে হবে যে মানুষগুলো খুব সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারে। আপনি যদি খুব বাজে একজনের ইংরেজি কথা বলা শুনেন তাহলে কিন্তু ওই লোকের মতোই কথা বলা শিখবেন। আপনি যদি শুনেন এরকম হ্যাতে মরে গেছে, আপনিও বলবেন হ্যাতে মরে গেছে। আপনি যদি শুনেন সে মারা গেছে, তাহলে আপনি বলবেন সে মারা গেছে। Accent is very important. এই জন্য যার ইংলিশটা শুনছেন তার ইংলিশটা যদি ভালো হয়, আপনি যখন ইংরেজি বলবেন তখন আপনার ইংলিশটাও শুনতে ভালো শোনাবে। সেকেন্ড যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে জিনিসটা শুনছেন সেটা আবার মুখ দিয়ে ইমিটেট করতে হবে, নকল করতে হবে। যেমন আপনি শুনছেন our country is really beautiful, there are fifteen crore of people. এই যে কথাগুলো শুনছেন আপনি সেটাকে ইমিটেট করেন, আপনি সেটাকে নকল করেন এবং আপনি ওই যে লোকেরটা শুনছেন তার মতো করে বলার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন আপনার লিসনিং অ্যান্ড স্পিকিং দুইটাই অনেক ইমপ্রুভ করবে। অনেকেই আমরা জানি না, অনেকেই জানতাম না। আজকে থেকে যেহেতু আপনারা জানতে শুরু করেছেন এবং আপনারা অলরেডি জেনে ফেলেছেন, এখন থেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করতে হবে? আপনি যেটা শুনছেন সেটাকে বলার প্র্যাকটিস করতে হবে। লিসনিং অ্যান্ড স্পিকিং হয়ে গেলে আপনাকে যেতে হবে রিডিং অ্যান্ড রাইটিং এ। আপনি যত সুন্দর করে রিডিং করতে পারবেন, যত সুন্দর করে বুঝে বুঝে পড়তে পারবেন, আপনি কিন্তু তত সুন্দর করে লিখতেও পারবেন। এই জন্য রিডিং অ্যান্ড রাইটিং। সো চারটা সিকোয়েন্সের কথা বলেছি, প্রথমে লিসনিং, তারপর স্পিকিং, তারপর রিডিং, তারপর রাইটিং। আমরা যখন বাংলাদেশে স্পিকিং তো দূরের কথা, ইংরেজি শেখা শুরু করেছি, তখন আমরা শুরুই করেছি রাইটিং দিয়ে। আমাদেরকে বলেছে লিখ এ বি সি, যে লেখাটা অ্যাট লাস্ট থাকে সেই লেখাটাকে আমরা অ্যাট ফার্স্ট নিয়ে আসি। এই জন্য কিন্তু আমাদের ইংরেজি শেখাটা পরিপূর্ণ হয়নি। আপনারা সবাই যদি এই ফরম্যাটটা ফলো করেন, প্রথমে শুনবেন, তারপর বলবেন, তারপর আপনি পড়বেন, অ্যান্ড ফাইনালি লিখবেন। এই চারটা ফরম্যাট যদি মনে রাখতে পারেন তাহলে আপনি খুব সুন্দর করে ইংরেজি বলতে পারবেন, শুনে বুঝতেও পারবেন, পড়েও বুঝবেন এবং লিখতেও পারবেন। আশা করছি এই ভিডিওটা অবশ্যই অনেক ভালো লেগেছে। আমি অনেক দূর থেকে আসছি এবং অনেক দূরে যেতে হবে। So now I have to tell you good bye. So let me tell you good bye. Wish you all the very best. See you real soon. Till then, Allah Hafiz.